খুলনা থেকে ঢাকায় মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে যোগ দিতে আসার পথে বাগেরহাটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গাড়িবহরে হামলা হয়েছে। শান্তিপূর্ণ কর্মসূচিতে যোগ দেওয়ার পথে পরিকল্পিতভাবে আওয়ামী লীগের দোসররা হামলা চালিয়েছে বলে অভিযোগ শিক্ষার্থীদের।
খুলনা মহানগর থেকে শিক্ষার্থী বহনকারী পঁচিশটি বাস ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে। এর মধ্যে একটি গাড়ি কিছুটা পিছনে পড়ে যায়। সেই গাড়ির সাথে মোল্লাহাট এলাকায় যাত্রীবাহী একটি বাসকে সাইড দেয়া নিয়ে শুরু হয় কথা কাটাকাটি। ঘটনার সূত্রপাত এভাবেই। কথা কাটাকাটির এক পর্যায়ে স্থানীয় লোকজন শিক্ষার্থীদের গাড়ি থেকে নামিয়ে মারধর করে। এরপর বাধে তুমুল সংঘর্ষ। ধাওয়া পাল্টা ধাওয়া হয় দুপক্ষের। ঘণ্টাব্যাপী সংঘর্ষে পুরো এলাকা পরিণত হয় রণক্ষেত্রে।
আওয়ামী লীগের দোসর ভাই নাকি মেম্বার জাহিদ ফরাজিকে আর হাদি, এরা কারা? এরা নাকি আক্রমণের নেতৃত্ব চালাইছে।
ভালোভাবে কথা বলতে চাইছে, দেন এই হাতের গিরার পরে বাড়ি মারছে।
যারা ছিল সব আওয়ামী পন্থী,
শুধু ইমাদ না, এলাকাবাসী, এলাকাবাসী, এলাকায় পুলিশটা পর্যন্ত ফরাজি বাড়ির লোক ছিল, ফরাজি বাড়ি।
শিক্ষার্থীদের অভিযোগ, গোপালগঞ্জের প্রবেশ মুখে প্রস্তুত ছিল সন্ত্রাসীরা। গাড়িবহর দেখে লাঠিসোঁটা নিয়ে হামলা চালায় তারা। যোগ দেয় স্থানীয় লোকজনও। হামলায় আওয়ামী লীগের দোসরদের সম্পৃক্ততার অভিযোগ শিক্ষার্থীদের। জড়িতদের দ্রুত সময়ের মধ্যে চিহ্নিতের দাবি জানায় তারা।
থেকে ছয়জন পুলিশ অগ্রিম মানে ছিল ছিল ওখানে। ওনারা আমাদেরকে বলছে তোমরা লাঠিগুলো ফেলে দাও, আমরা দেখতেছি, কিন্তু ওনারা কোনো কিছুই না দেখে ওনারা বড় ভিডিও করছে।
পূর্ব পরিকল্পনা করে আমাদের গাড়ি আক্রমণ করবে বলে আওয়ামী লীগের দোসররা রাস্তায় অবস্থান করে আমাদের গাড়ি দেখেই আমাদের ভাইদের উপরে অতর্কিত হামলা শুরু করে। ওইখানে কিছু মুরব্বী ছিল, কিছু আমাদের বয়সী লোক ছিল, কিছু যুবক ছিল।
আওয়ামী যুবক এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর অতর্কিত হামলা শুরু করে। সেখানে আমাদের বেশ কিছু শিক্ষার্থী গুরুতর আহত হয়।
সংঘর্ষের ঘটনায় প্রায় দুই ঘন্টা ঢাকা খুলনা মহাসড়কে আটকে পড়ে অসংখ্য যানবাহন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ও সেনা সদস্যরা।
সেই ইমাদ যখন ক্রস করতে গেছে, ওরা আসলে ওকে সাইড দেয় নাই। লোকাল পরিবহন ওটা যাত্রী ভেবেই ওদের কয়েকজনকে মারছে। পরপরই সমন্বয়কদের আরো কয়েকটা গাড়ি আসছে, এখানেই মোটামুটি কাউন্টারের লোকজনের সাথে বড় আকারে বাজছে।
পরে সেনাবাহিনীর সহায়তায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাড়িবহর। Sabrina Liza, Jamuna news.